যে এসি দিয়েও আমরা গরম হাওয়া পাই কেমন করে? সবাই ভাববে কেমন করে, তোমরা একটু চিন্তা করো। ঠান্ডার দিনে এসি দিয়েও কিন্তু গরম হাওয়া পাওয়া যায়, চিন্তা করো, পারবে না? আমি বলছি, আমি কিসের জন্য?
टेंशन नहीं लेने का, अपुन है ना।
এসি দিয়ে হচ্ছে ঠান্ডা হাওয়া পাওয়া যায়, তার জন্য দুইটা জিনিস লাগবে, দুইটা। এক হচ্ছে কেরোসিন তেল, আর এক হচ্ছে সলাই। এসিটাকে প্রথমে নিচে নামাবে, নামানো হলো, নামানোর পরে তার উপরে পুরো কেরোসিন তেলটা ঢেলে দাও, ঢালা হয়ে গেল। তারপরে ওটার মধ্যে দিয়ে দিবে হচ্ছে সলাই আছে না, সলাইটাকে কেমন করবে, করার পরে আগুন জ্বলবে, সলাইটাকে ওই এসির মধ্যে ছেড়ে দেবে। দেখবে যে এসি দিয়ে গরম ভক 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 করে আগুন বেরোবে, সেখান থেকে দেখবে পুরো গরম হাওয়া, যেমন গরমের দিনে ঠান্ডা হাওয়া দেয় তেমন দেখবে যে এসি দিয়ে গরম হাওয়াও পাওয়া যায়। তোমরা এটা এতদিন বুদ্ধি করে কারো মাথায় এই বুদ্ধিটা আসেনি, আমি বুদ্ধিটা দিলাম, তোমরা সবাই বাড়িতে ব্যবহার করবা। তাহলে ঠান্ডার দিনে আমাদের রুম হিটারের দরকার নেই, আমাদের এসি দিয়ে দুইটা কাজ হয়ে যাবে। ঠিক আছে, সবাই তাই করবে, কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, বুঝছো? সবাই সবাই কমেন্ট।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।